আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি সেমি লং টপস নিয়ে। এটা কিন্তু ভিডিও আগেও দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আবার আজকেও আরেকটি ভিডিও করলাম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালার, আটটা কালার রয়েছে এটা, আল্লাহ আজকে হিউজ পরিমাণে কালার। এটা দেখেন বুকের নেকটা, প্রথমে যে নেকটা দেখা দিচ্ছি, তার আগে আমি বলে দিচ্ছি কালারগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনি ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা কালারগুলো ছবি দিয়ে দিচ্ছেন। প্রথমে যে ড্রেসটা ওটার আমি কালারগুলো আর ড্রেসটার ডিটেলসটা আমি বলে দিচ্ছি, তারগুলো কালার বেশি বড় করবো লং ভিডিওটা। আর এখানে প্রথমে নেকটা দেখা দিচ্ছি, নেকটা দেখেন খুব সুন্দর লেস দিয়ে রাউন্ড করে গোল শেপ করে একটা লেস দেওয়া আছে। আর এখানে দুই পাশে দুইটা লেস, আর এখানে মাঝখানে কিছু টিকেন দেওয়া আছে। আর এখানে স্লিপটা যদি বলি, স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা স্মোক দেওয়া থাকবে। এখানে স্লিপগুলো হবে ফোর কোয়ার্টার বা থ্রি কোয়ার্টারের ভিতরে। আর এগুলো সাইজ হবে কিন্তু আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এখানে কিন্তু বুকটা ফিটিং করার জন্য একটা রশি দেওয়া আছে বা ফিতা দেওয়া আছে, আপনারা ফিতাটা আপনি টান দিলে ছোট বড় করতে পারেন। এখানে খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে অনেকগুলো। পরে কালারটা আমরা দেখাই দিচ্ছি, এই সুরমা ইয়েলোর ভিতরে, সুরমা ইয়েলোর ভিতরে কালারটা ও অসাধারণ কালার, যারা হালকা কালার চাচ্ছে তাদের জন্য খুব সুন্দর। পরে কালারটা দেখাই দিচ্ছি আমরা। আর এগুলো প্রাইস কিন্তু খুব সুন্দর একটা সীমিত প্রাইজে দিচ্ছি, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি সাদা সেমি লং টপস গুলো। প্রত্যেকটা টপস এর কালার দেখেন, প্রত্যেকটা কালারের টপস কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখে, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন কালারটা কিন্তু খুব নাইস একটা কালার, এটা নাইস একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। তারপর যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের আউটলেটে আসতে পারেন, বা অথবা আমাদের ফেসবুক যে এই যে নাম্বারটা আছে স্ক্রিনে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সেম আউটলুক কিন্তু দুইটা, একটা হলো গাউসিয়া মার্কেটে পাঁচতলা, একটা হলো গাউসিয়া মার্কেটে ছয়তলায়। পাঁচতলায় যেটা থাকবে ওটা হলো jannat.fashion, আর ছয়তলায় যেটা থাকবে ওটা রায়ান গার্মেন্টস। অবশ্যই আপনারা চলে আসবেন। আর যারা হোলসেলের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ এখানে স্টক দেওয়া আছে, যার যেটা লাগে অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন অনলাইনে, অথবা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদেরকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।